নমস্কার বন্ধুরা, welcome to my channel Mithu Ranna junction. আশা করি সকলে সুস্থ আছেন ও ভালো আছেন। আজ চলে এলাম ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের দারুণ একটা লোভনীয় রেসিপি নিয়ে। অনেকেই জানেন, কিন্তু এই ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক আমি কিভাবে করছি তা আমি আপনাদের সাথে আজ শেয়ার করছি। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। অত্যন্ত লোভনীয় এবং সুস্বাদু ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক এই সিজনে কিন্তু একবার হলেও খেতে হবে, নয়তো সিজনটা যেন বৃথাই চলে যাবে, তাই না বন্ধুরা? তাহলে চলুন আজকে এই ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের রেসিপি করে দেখাচ্ছি, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক করার জন্য এখানে আমি একটা ইলিশ মাছের মাথা নিয়ে নিয়েছি। দেখুন, আপনারা পরিমাণ মতো বুঝে নেবেন, যদি মনে হয় বেশি লাগবে তাহলে সেক্ষেত্রে একটু বেশি নিয়ে নেবেন। তারপরে নিয়ে নিয়েছি এখানে পুঁই শাক, আর নিয়ে নিয়েছি বেগুন, কুমড়ো আর আলু। সমস্ত কিছু পরিমাণ কিন্তু অল্পই আছে, খুব বেশি আমি করব না, এই অল্প পরিমাণে করেই আপনাদের দেখাচ্ছি। এবারে ইলিশ মাছের মাথাটায় সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে মেখে রেখে দেব। আগে থেকে মেখে রেখে দিলে খুব সুন্দরভাবে লবণ আর হলুদ ইলিশ মাছের মাথার মধ্যে মিশে যাবে। দেখুন, সামান্য পরিমাণে লবণ দিলাম আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে খুব ভালো করে মাথাটা মাখিয়ে রেখে দেবো। অনেকেই জানেন, অনেকেই অনেকের মতো করেন, কিন্তু আমি কিভাবে করছি তা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমার ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে তো জানাবেনই, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এরপর সমস্ত সবজিগুলো ধুয়ে কেটে পরিষ্কার করে ফিরে আসছি। সমস্ত পুঁই শাকগুলো কেটে ধুয়ে নিয়েছি। দেখুন, শাকগুলো আলাদা রেখেছি আর সবজিগুলো ডাঁটাগুলো কিন্তু আলাদা নিয়ে নিয়েছি। পুঁই শাকগুলো খুব ভালো করে ধুয়ে কেটে জল ঝরিয়ে নিয়েছি, আর এদিকে সবজিগুলো নিয়ে নিয়েছি। প্রথমেই এখানে আছে আমার একটা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর নিয়ে নিয়েছি কুমড়ো, আলু, বেগুন আর ডাঁটাগুলো। ডাঁটা সেদ্ধ হতে একটু বেশি টাইম লাগে, তাই শাকটা আলাদা নিয়েছি আর ডাঁটাটা আলাদা নিয়েছি। এবার চলুন রান্না করার পালা। রান্না করার জন্য প্রথমেই কড়া গ্যাসে বসিয়ে কড়া খুব ভালো করে গরম করে দিয়ে দেবো সামান্য পরিমাণে সর্ষে তেল। অবশ্যই সর্ষে তেলে করতে হবে, সর্ষে তেলের ফ্লেভারটা অসাধারণ লাগে কিন্তু। দেখুন, তেল খুব ভালো করে গরম হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দেবো মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো দিয়ে খুব ভালো করে দুটো পিঠ উল্টে নিয়ে ভাজা করে নেব। খুব সুন্দর করে লালচে করে ভেজে নেব। আপনারা যারা ইলিশ মাছের তেল খেতে পছন্দ করেন তারা এই মাথা ভাজার পর খানিকটা তেল তুলে নিতে পারেন। দেখুন, খুব সুন্দর করে কিন্তু দুটো পিঠই আমার লালচে করে ভাজা হয়ে গেছে। এবার মাছের মাথাটা তুলে নেব।
এখন ওই তেলের মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন ফোড়নে। পাঁচ ফোড়নে আলাদা একটা সুন্দর ঘ্রাণ আসে, তাই পাঁচ ফোড়নটাই দিতে হবে। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। খুব বেশি আমি লঙ্কাটাকে কুচি করিনি, জাস্ট একটা কাট দিয়ে নিয়েছি। এবার পেঁয়াজ আর লঙ্কা হালকা করে ভেজে নেব। হালকা করে পেঁয়াজ আর লঙ্কা ভেজে নিয়ে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা সমস্ত সবজি। আপনাদের যদি মনে হয় এখানে আপনারা সামান্য পরিমাণে রসুন কুচিও দিতে পারেন। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে, নরম হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা সমস্ত সবজিগুলো। আর একটু ছোটো করেও কাটতে পারেন, কিন্তু আমি ডাঁটার সাইজেই সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি। এবার মিনিট 2 মতো খুব সুন্দর করে নাড়াচাড়া করে ভাজা ভাজা মতো করে নেব। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে আর একটু সামান্য নাড়াচাড়া করে লবণটা সমস্ত সবজির মধ্যে মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট 5-এর জন্য। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম রাখতে হবে, একদম লোতেও না আর একদম কিন্তু হাইতে করলেও চলবে না, কারণ পুরো সম্পূর্ণ রান্নাটাই আমি ভাপেই করব। অনেকে জল দিয়ে সেদ্ধ করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু রান্নার স্বাদটা একদম বিগড়ে যায়। তাই আমি ঢাকা দিয়ে দিয়েই রান্নাটা করে নিচ্ছি। ঢাকা দিয়ে মিনিট 5 মতো রেখে দিয়েছিলাম। তারপরে দেখুন কতটা সুন্দরভাবে বেগুনের কালার চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দরভাবে প্রায় 50% মতো কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আবারও সব কিছু একসাথে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিলাম। তারপরেই দিয়ে দেবো আগে থেকে কেটে ধুয়ে রাখা, পরিষ্কার করে রাখা পুঁই শাক। পুঁই শাকটা দিয়ে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন ডাঁটা, আলু, কুমড়ো প্রায় 50% মতো সেদ্ধ হয়ে গেছে। এবার বাকি সেদ্ধটা কিন্তু শাকের সাথে একসাথে সমস্ত কিছু হয়ে যাবে। এই পর্যায়ে দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণে ধনে গুঁড়ো আর সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। আর আগে আমি লবণ দিয়েছিলাম, তাই যদি লবণটা প্রয়োজন হয় তাহলে সামান্য পরিমাণে লবণটাও দিতে পারেন। তারপরে সব কিছু একসাথে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে আবারও মিনিট 5-এর জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। গ্যাস কিন্তু ওইরকমই লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে। ভাপে ভাপেই সম্পূর্ণ রান্নাটা করব। ধনে জিরে গুঁড়োটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু যেহেতু আমি ইলিশ মাছ দেবো, মাছটার একটা গন্ধ থাকে, তাই আমি সামান্য পরিমাণে ধনে আর জিরে গুঁড়ো দিলাম। এবার ঢাকা দিয়ে রেখে দিলাম মিনিট 5-এর জন্য। 5 মিনিট বাদে ফিরে এলাম। দেখুন কত সুন্দরভাবে সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দরভাবে কিন্তু রান্না হয়ে গেছে আর কোনো রকমভাবে কিন্তু কড়ায় লাগেনি। বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে সমস্ত সবজি। এই পর্যায়ে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছ।
ইলিশ মাছটা দিয়ে আবারও ঢাকা দিয়ে রেখে দেব মিনিট 2-3-এর জন্য। সমস্ত সবজি কিন্তু পুরোই আমার সেদ্ধ হয়ে গেছে। এবার শুধু ঘেটে নেওয়ার পালা। বেশ একটুখানি সব কিছু একসাথে মিশিয়ে ঘেটে মাখা মাখা মতো করে নিতে হবে। মাছটাও দিয়ে দেওয়ার কারণ মাছটার সাথে খুব সুন্দরভাবে কিন্তু সমস্ত সবজির ফ্লেভারটা চলে যাবে আর মাছের ফ্লেভারটা কিন্তু খুব সুন্দরভাবে সবজির মধ্যে চলে আসবে। দেখুন বেশ সুন্দরভাবে সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে, কোনো রকমের জল ছাড়াই কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে আর কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে জলও ছেড়ে এসেছে। অত্যন্ত লোভনীয় হয়, বিশ্বাস করুন, এইভাবে একবার করে দেখবেন ভীষণ সুন্দর হয়। সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাছগুলো খুব বেশি ভাঙবো না, খুব বেশি মাছ ভেঙে দিলে মাছের মধ্যে কাঁটাগুলো কিন্তু পুরো সবজিতে মিশে যাবে, তাই খুব বেশি মাছ ভাঙবো না। মাছ ভাজার তেলেই যেহেতু রান্না হচ্ছে, অলরেডি কিন্তু সমস্ত সবজির মধ্যে মাছের ফ্লেভারটা চলে গেছে। এবার জাস্ট হালকা করে মাছটা ভেঙে সমস্ত কিছু আবারও একসাথে মিশিয়ে নিয়ে ভাজা ভাজা মতো করে নেব। এই পর্যায়ে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিলে রান্নার স্বাদটা কিন্তু দুর্দান্তভাবে বজায় থাকে। যত বেশি সুন্দরভাবে ভাজা ভাজা হবে তত সুন্দর কিন্তু স্বাদটাও হবে। দেখুন সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিয়ে খুব সুন্দরভাবে ভাজা ভাজা মতো করে নিলাম। কতটা পরিমাণে তেল বেরিয়েছে। আর ইলিশ মাছ যদি ভালো হয়, সেই ইলিশ মাছের কিন্তু একটুও তেল টানে না। ইলিশ মাছ ভাজার সময় আশা করি দেখেছিলেন একটুও কিন্তু তেল টানেনি। চিনিটা দিয়ে সব কিছু একসাথে আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে মিনিট 2-3 মতো নাড়াচাড়া করে ভাজা ভাজা মতো করে নিলাম। তরকারিটা দেখুন আরেকটু কমে এসেছে। ব্যাস, একদম পারফেক্ট, রেডি টু সার্ভ। আজকে আমার ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘন্ট বলুন বা চচ্চড়ি বলুন, একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। জাস্ট অসাধারণ লাগছে, কতটা সুন্দর একদম দেখতে লাগছে, তাই না বন্ধুরা? এবার গরম গরম সার্ভ করে দেব ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। আমার এই ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে যখনই যা রেসিপি দেবো তৎক্ষণাৎ আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে আমার এই ইলিশ মাছের রেসিপি ভালো লাগলে কিন্তু একটি লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। জাস্ট অসাধারণ লাগে এই ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যায়, একদম ফুল গ্যারেন্টি, একবার আপনারা করে দেখবেন। আজ তাহলে আসি, খুব শীঘ্রই দেখা হবে আরেকটি দুর্দান্ত কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।